প্রিয় ভিউয়ার্স, আমরা এসেছি চরমোনাই গরুর হাটে। এই যে দেখুন, অনেক বড় বড় গরু এখানে। কালকে আর একদিন হাট আছে। এই যে একটা বেশ বড় গরু দেখা যাচ্ছে। বড় বড় গরুগুলো সব এখানেই। অসংখ্য গরু, হাজার হাজার গরু, অনেক বড় গরু, বিশাল আকৃতির বড় গরু। এই যে একটা দেখা যাচ্ছে, এই যে পুরো ক্যামেরাটা আসেন। ভাইজান, একটু কথা বলি আপনার সাথে, এদিকে। এইটা কোন জাতের গরু?
এটা কোরস জাত।
কি জাত?
কোরস।
এইটা কত দাম চাচ্ছেন?
2,30,000।
এই যে এই ভাই 2,30,000। এখানে আজকে কতগুলো গরু নিয়ে আসছেন আপনি?
30টা আছে।
সবগুলো বিক্রি হয়ে গেছে?
না, 20টা আছে আর।
হাট কি কালকেই শেষ, তাই তো? অনেক বড় বড় গরু এইখানটাতে। এই যে দেখুন, গরুর অভাব নেই। এখানে হচ্ছে বড় গরুগুলো এখানে। ভাইজান, এই এখানে কতগুলো গরু আনছিলেন আপনি?
আমরা প্রায় 14-15টা গরু আনছিলাম, বিক্রি করার পরে এইগুলো আছে, বিক্রি করার পরে এইগুলো আছে।
এদিকে তাকাই বলেন। বেশ বড় জাতের গরু। আপনারা এগুলো কত করে বিক্রি করেন? এই গরুটার দাম কত? এটা লাল গরু, খুব সুন্দর একটা গরু।
এই গরুটার দাম কালকে এর থেকে বড় গরু বিক্রি হয়েছে এই জায়গায়।
দুইটা বেশি কাল 9 লাখ টাকা।
আমাদের দক্ষিণ অঞ্চলে সবচেয়ে বড় গরুর হাট চরমোনাইয়ের ময়দানে বসে। আপনারা চাইলে এখান থেকে অনেক ভালো ভালো গরু ক্রয় করে নিয়ে যেতে পারেন। কালকেও হাটের দিন থাকবে। অসংখ্য গরু, আপনারা যারা আছেন আসলে এগুলা দেখাই শেষ করা যাবে না। এবং চমৎকার চমৎকার গরু। এগুলো আপনারা কোত্থেকে নিয়ে আসছেন ভাইয়া?
এটা খুলনার থেকে আনছি। আর এটা হলো আমাকে দেশের, এটা আমাকে এলাকার।
দেশের গরু, হ্যাঁ? অনেক সুন্দর সুন্দর গরু এবং বেশ দামও কম, খুব বেশি দাম না। এই যে আর একটা গরু দেখা যাচ্ছে, এই যে দেখুন, এই যে অনেক বড় গরু। এই যে দেখুন, বিশাল অনেক বড় হাট। যদি আমরা এই হাট ঘুরে ঘুরে দেখাই, এক ঘন্টা আমরা ঘুরে ঘুরে দেখাই আমরা শেষ করতে পারবো না। ভালো আছে।
210 তো।
ভালো ভালো আছে। এখন কোন আছে? টেকেরহাট, মাদারীপুর। অনেক মোটা হয়ে গেছে, ব্যায়াম করো, ফিটনেস বাড়াও। এই যে দেখুন, এই যে 1,50,000 টাকা একটা গরু বিক্রি হয়ে গেছে। দেখিয়ে শেষ করা যাবে না, এত গরু। এই যে দেখুন, বেশ বড় বড় গরু। এই যে এক চাচায় এই যে গরু নিয়ে আসছে। এখানে বেশ বড় বড় গরু, এগুলো ফার্মের গরু। বাইরে আবার কিছু গরু আছে, যে গরুগুলো হচ্ছে আমাদের দেশে লালন পালন করা হয়েছে। ভাইজান, কতগুলো গরু নিয়ে আসছিলেন?
40টা ভাইজা।
সবগুলো বিক্রি শেষ? হ্যাঁ,
ভিডিও করবে সবই আছে, বাজার খারাপ।
চরমোনাইয়ের হাট অনেক বড় হাট, বিভিন্ন ধরনের গরু আসছে। এই এক ভদ্রলোক উনি বলতেছে যে বাজার খুব খারাপ। আমাদের আসলে যারা কৃষি নিয়ে আছে, একটা গরুর পিছনে অনেক খরচ হয়, কিন্তু যতই আমরা দাম দেখে একটা গরু বড় করতে অনেক কষ্ট হয় আসলে। তো এ ব্যাপারে আসলে সরকারেরও নজর দেওয়া উচিত। সব লসগুলো বাংলাদেশের কৃষকরাই বহন করে। যারা গরু লালন পালন করে বিভিন্ন দিকে যারা থাকে, তারা প্রচণ্ড পরিশ্রম করে তারপর একটা গরুকে বড় করে, কিন্তু সে অনুযায়ী দাম পাওয়া যায় না। এবার দাম কম।
দাম কম।
এই যে আপনার এই যে বড় গরুটার দাম কত?
এটা 180।
1,80,000 চাচ্ছেন। আসলেই দাম কম গরুর, এবং যে অনুযায়ী কষ্ট পরিশ্রম হয় সে অনুযায়ী দাম নেই। তো আপনারা চাইলে চলে আসতে পারেন এই চরমোনাইয়ের বাজারে, বেশ সুলভ মূল্যেই দাম, আপনারা কম দামেই কিনতে পারবেন। ওই যে দেখুন, এখানে অনেক গরু আছে। আসলে আমি এখানে এই <clears throat> video দেখাতে আসলে সম্ভব না মোবাইলে।
তো কালকেও হাট বসবে। এই যে খুব বড় একটা গরু আছে। এইটা কোন জাতের গরু ভাইজান? এটা নেপালিয়ান, অনেক বড় গরু। এটার দাম কত হাঁকাচ্ছেন? এই যে এইটা জার্সি, সরি এটা নেপালিয়ান না, ওইটা হচ্ছে জার্সি। এই ওটার দাম কত ধরছেন, চাচ্ছেন? 3.5 লক্ষ টাকা চাচ্ছে। অবশ্য বেশ বড় গরু, গরু অনুযায়ী দাম কিন্তু খুব একটা বেশি না। চরমোনাইয়ের মাঠে বেশ কম দামি গরু পাওয়া যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথে থাকুন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।